গুড ইভিনিং সবাইকে, আমি অর্পিতা চলে আসলাম কিন্তু আরও একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে। আজকে ছিল কিন্তু 15ই আগস্ট, কিন্তু কি আমরা কোথাও যাইনি। কারণ কি জানেন, সকালবেলা ওর ডিউটি ছিল আজকে, সেই জন্যে আমি আর ভাই কিন্তু আজকে সারাদিন ঘরেই ছিলাম। ও চলে এসেছিল, ও দুটো নাগাদ চলে এসেছিলো। তারপরে খাওয়া দাওয়া করে রেস্ট করে তারপরে কিন্তু আমরা বেরিয়েছিলাম। আর আজকে কোথায় গিয়েছিলাম জানেন তো? আজকে গিয়েছিলাম হল অফ ফেমে। তো সেখানে ওই যে মুভিটা হয় ছোট্ট 45 মিনিটের, সেটাও কিন্তু আমরা দেখেছিলাম। এখন যাচ্ছি তিনজন মিলে সাজুগুজু করে হল অফ ফেমের দিকে। একটু তাড়াতাড়ি বেরোচ্ছি, ভাই নতুন তো, ভাই একটু ছবি টবি তুলবে, একটু ঘুরবে, সেই জন্য। আর বেশ ভালো কিন্তু আমাদের মজা হচ্ছে, দারুণ দারুণ সুন্দর দিন কাটছে এই কদিন। আপনাদের কীরকম লাগছে ভিডিওগুলো দেখতে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এখন এখানকার ওয়েদার না খুব একটা ভালো নেই, মানে বৃষ্টি হচ্ছে, যখন তখন বৃষ্টি হচ্ছে, ওই জন্য নুব্রা ভ্যালি প্যাংগং যেতে পারছি না। একটু ওয়েদারটা ঠিক হোক, তারপরে বাইক নিয়ে আমরা নুব্রা ভ্যালি আর প্যাংগং যাব, সেটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। আর কালকে যাব সঙ্গমে। আজকে 15ই আগস্ট ছিল, বললামই তো সকালবেলা কোনো জায়গায় যেতে পারিনি, ওই জন্য বিকালবেলা হল অফ ফেমে চলে আসলাম। একটা জায়গা তো ভাইয়ের ঘোরা হয়েই গেল, আর আগের দিন হয়ে গেছিলো কিছু ঘোরা। তো এই করেই ভাই এখন আছে, কিছুদিন থাকবে এখানে, মানে 15-16 দিন হয়তো থাকবে, তো তারপরে বাড়ির দিকে যাবে। আর ভাইকে বলেই দিয়েছিলাম আসার সময় একটু টাইম হাতে করে আসবি, কারণ এখানে ঘুরতে গেলে না একটু শরীরটা ঠিকঠাক রেখে ঘুরতে হয়, একদিন রেস্ট একদিন ঘুরলাম, এরকম করে ঘুরতে হয় জানেন তো, তাহলে শরীরটা খুব ভালো থাকে আর ভালোভাবে দেখাও যায়। আর এই যে এদের ছবি টবি তুলে দিচ্ছি, পোচ পাচ মেরে এসেছে সেই জন্য সুন্দর সুন্দর ছবি তুলে দিচ্ছি। যাবো এখন, এখানে একটা রেস্টুরেন্ট আছে ওখানে ছবি টবি তোলার পরে। আর দেখুন জায়গাটা কি সুন্দর লাগছে না দেখতে, একদম নিট অ্যান্ড ক্লিন। এই রোডটা না দেখি প্রায় প্রায়ই ঠিক করে, আর কি সুন্দর লাগে দেখতে, কালো তো আর পাহাড় তার সাথে, খুব সুন্দর লাগে দেখতে। এই হল অফ ফেমে আসলে না একটা সুবিধা আছে, অন্য মানুষদের টিকিট লাগে, যারা ফৌজি তাদের আবার টিকিট লাগে না, এই একটা অনেকটা সুবিধা আছে জানেন তো। ওই জন্য আমরা প্রায় প্রায়ই এখানে আসি। আর যে 45 মিনিটের যে মুভিটা হয় না, সেটা কিন্তু দেখতে অসাধারণ লাগে, আপনাদের সাথে তো একদিন শেয়ার করেছিলাম। আর এই যে এখানে চলে আসলাম, এই জায়গাটা কিন্তু আগে কখনো আসিনি, হল অফ ফেমের মধ্যেই। তো এখানে সবার সমাধি আছে। তো আসলাম, এসে একটু দাঁড়ালাম, দেখলাম সবার নাম টাম দেখলাম, প্রচুর সমাধি আছে এখানে। আর পাশে যে জায়গাটা দেখতে পাচ্ছেন ওখানেই ওই মুভিটা হয়। এই যে আমাদের এই লাদাখে না প্রচুর আর্মি আছে জানেন তো, আগেও বলেছি আবারও বলছি, এখানকার লোকাল মানুষের থেকে কিন্তু আর্মি বেশি জানেন। কিন্তু এখানে একটা অসুবিধা, এখানকার লোকাল মানুষ আবার আর্মিদের দেখতে পারে না একটুও। আমি তো বাজার টাজারে ঘুরে বেড়াই দেখি তো, মানে একটুও ভালো ব্যবহার করে না ওদের সাথে। কিন্তু এখানকার দোকানপত্রের যে জিনিসপত্রগুলো পাওয়া যায় না, সেগুলো কিন্তু আর্মির ইস্যুওয়ালা জিনিসই বেশি। এইরকম এখানকার মানুষজন কেন আমি বুঝে পাই না। আমি ওকে শুধু জিজ্ঞাসা করি যে আর্মি যদি এখানে না থাকতো তাহলে কিন্তু এরা মানে কি করে খাওয়া দাওয়া করতো সে ভগবানই সেই জানে।
যাই হোক, চলে আসলাম দেখুন রেস্টুরেন্টে, দুটো ধোসা নিয়ে নিলাম। তো আমরা তো বাড়ি থেকে খেয়েই রওনা দিয়েছি, তো তাও 1-2 ঘন্টা হয়ে গেছে। তা ভাবলাম দুটো নিই, একটা আমিও খাবো, একটা ভাইকে খাওয়াবো খুনি। এই। আর ভাই বোনেরা মিলে থাকলে তো কীরকম মজা হয় জানেনই আপনি। আর আমার বরও সেরকম, মানে এত ভালো মিশতে পারে কি বলবো, মানে মনেই হচ্ছে না যে কিছু, এত ভালো মজা করছি আমরা, খুব ভালো মজা করছি। আর কালকে যাবো সঙ্গমে, সেখানেও কিন্তু দারুণ মজা হবে, দারুণ দারুণ ভিডিও আপনাদের সাথে আমি শেয়ার করব। আর এখনও যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন। আমার এই ভিডিওগুলো কীরকম লাগছে সেটাও কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই কমেন্টের মাধ্যমে জানায়, কিন্তু তাও বেশ আবারও বলছি জানানোর জন্য খুব ভালো লাগে। তাহলে সবাই মানে এত ভালো ভালো কমেন্ট করে, খুব ভালো লাগে। আর এই লাদাখের ওয়েদার না বোঝা মুশকিল জানেন তো, কখন কি হয়। দিনের বেলা আজকে কি রোদ ছিল, আর এখন এত পরিমাণে হাওয়া হচ্ছে আর ঠান্ডা হাওয়া হচ্ছে, উপরে হয়তো বরফ পড়ছে ওই জন্য। অনেকেই আমাকে জিজ্ঞাসা করে যে অর্পিতা কীরকম কি সোয়েটার মোয়েটার নিয়ে যাবো। আমি সবাইকেই বলবো যারাই আসবেন এখানে গরমের জিনিসও নিয়ে আসবেন, ঠান্ডার জিনিসও নিয়ে আসবেন, কারণ এখানকার ওয়েদার খুব চেঞ্জ হয়। আর অনেকেই আমাকে মানে মেসেজ করে, মানে কমেন্ট করে, আমি রিপ্লাই দিতে পারি না, তারা অবশ্যই মানে কোনো জরুরি দরকার থাকলে আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে? আবার <laughs> একজন আমাকে লিখেছে যে অর্পিতা তোমাকে মেসেজ করলাম কোনো রিপ্লাই দিলি না। আমি সত্যি কমেন্টটা দেখিনি, মানে ভাই এসেছে তো এত কাজকর্ম হচ্ছে, ঘুরছি ফিরছি তো কমেন্টটা দেখতে পাইনি। সেদিনকে দেখছি, তারপরে আমি আবার নাম্বার দিয়ে দিয়েছি, কিন্তু তিনি এখন আমার সাথে যোগাযোগ করেননি। যাদের যা দরকার থাকবে আমাকে অবশ্যই ওই নাম্বারে যোগাযোগ করবে, 9797849749 নাম্বারে, ঠিক আছে? আমি সমস্ত কিছু বলে দেবো। আর এই যে চলে আসলাম হল অফ ফেমের মধ্যে সেই মুভিটা দেখার জন্য, 45 মিনিটের যে সিনটা হয় সেইটা দেখার জন্য। দেখুন আজকে কি ভিড়, আজকে 15ই আগস্ট ছিল তো ওই জন্য প্রচুর ভিড় ছিল, প্রচুর। সকালের দিকেও হয়তো ভিড় ছিল, কিন্তু সকালের দিকে আর আসা হয়নি, ও গাড়ি নিয়ে চলে গেছিলো ডিউটিতে। তো আজকে বলেছিল অতটা বেরোনোর দরকার নেই, কারণ আজকে 15ই আগস্ট তো, আর এদিকে বর্ডার এলাকা, ওই জন্য খুব একটা বেরোতে বারণ করেছিল। ওই জন্য আমি আর ভাইকে নিয়ে কোথাও যাইনি, না হলে ও থাকলে হয়তো যেতাম। বিকালবেলা চলে আসলাম এই যে, কিন্তু সকালবেলা আর সেরকম বেরোয়নি, কারণ বললামই তো এদিকে একটু বর্ডার এলাকা, আর জম্মুতে যা হচ্ছে মানে কি বলবো, এখান থেকে যেতে পারলে বাঁচি। মানে আর কয়েকটা মাস আছে, ভালোই ভালোই ভগবানের কাছে শুধু বলি যে ভালোই ভালোই কেটে গেলে ঠিক আছে। এমনি জায়গাটা সুন্দর, কিন্তু একটু তো ভয় লাগেই জানেন তো। এই যে আমাদের শোটাও দেখা হয়ে গেছে। আজকে শোটা দেখালাম না, কারণ এখানে ফটো কিন্তু অ্যালাউ নেই, ভিডিও করা, ওই জন্য আর দেখালাম না। আগে আমি দেখিয়েছি আগের বছর জানেন তো। আর এই যে শেষ হয়ে গিয়েছে, এখন আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি তিনজন মিলে। বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করবো এখন। রান্না টান্না করেই রেখে এসেছি, কারণ কি সকালের দিকে বাড়ি ছিলাম তো রান্না করে রেখে এসেছি। তাহলে আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠিক আছে? আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। আজকের ভিডিওটা কিন্তু একদম ছোট্ট করেছি, তো এই যে বিকালবেলা বেরিয়েছিলাম এইটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর কালকে দেখাবো আরও অনেক কিছু, তাহলে পাশে থাকবেন, সাথে থাকবেন, আর সবাই ভালো থাকবেন, ঠিক আছে? টাটা।